হ্যালো গাইজ, আবারও চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের আমার হাজব্যান্ডের ইচ্ছে হয়েছে আলুর পরোটা খেতে। তো আলুর পরোটাটা আমি কিভাবে বানাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। তো এখানে আমি বিনস, গাজর, আলু কেটে নিয়েছি। বিনসগুলো ছোটো ছোটো করে কুচিয়েছি আর গাজরের আলুটাকে গ্রেট করেছি। আর এখানে নিয়েছি দুটো কোয়া রসুন আর নিয়েছি একটু আদা আর একটা পেঁয়াজকে এখানে কেটে নিয়েছি। তো সব কিছু কেটে এখানে দেখো আমি পেস্টটা বানিয়ে নিয়েছি। তো এগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা কুচিয়ে আর একটু ধনে পাতা দিয়ে ভালো করে এই মশলাটা আমি রেডি করে নিয়েছি। তো এটা কিন্তু পরোটাটা খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছিল। তো মশলাটা আমি রেডি করেছিলাম, প্রথমে পেঁয়াজের ওপর আলু আর গাজরটা দিয়ে ভালো করে ভেজে নিয়েছিলাম, তারপরে বিনস দিয়েছিলাম, হলুদ, লঙ্কা গুঁড়ো, যা যা মশলা লাগে ঠিক সেইভাবেই এই পুরটা রেডি করেছিলাম। তো তোমরা চাইলে এই পুরটার মধ্যে চিকেনও দিতে পারো। সত্যি বলতে কিন্তু পরোটাটা খুবই টেস্টি হয়েছিলো, আমার ননদিনীদেরও কিন্তু খুব পছন্দ হয়েছিল। তো দেখো এখানে আমি পরোটাগুলো বানিয়ে নিচ্ছি। প্রথমে একটা রুটি বেলে নিয়েছি ভালো করে, একটু পাতলা করেই বেলেছি। তার মধ্যে এখানে দিয়ে দিয়েছি পুরটা আর তারপরে এটাকে ভালো করে আমি মুড়ে নেব। মুড়ে তোমরা চাইলে হালকা করে বেলে নিতেও পারো বা কাঁটা চামচ দিয়ে ভালো করে চার সাইডে চেপে দিতেও পারো। তো আমি এখানে ভালো করে মুখটা চিপে নিচ্ছি, এরপরে কাঁটা চামচ দিয়ে ভালো করে চিপে নেব। তো দেখো কাঁটা চামচ দিয়ে এইভাবে চিপে নিলে কী হবে, একটু ডিজাইনও হয়ে যাবে আর দেখতেও ভালো লাগবে আর মুখটা লকও হয়ে যাবে। তো এইভাবে ভালো করে চেপে চেপে আমি ভেজে নিচ্ছিলাম। তো যেহেতু দিনটা ছিল একাদশীর দিন, এখানে দেখো বোনেদেরকে দেওয়ার জন্য আমি সাজিয়ে নিয়েছি। তো কতটা সুন্দর হয়েছিল পরোটাটা। আর এখানে দেখো আর ছোটো ছোটো করে কাটিনি, আমরা খাবো বলে তাই এভাবেই ভেজে নিয়েছিলাম। তো যেহেতু একাদশীর দিন ছিল, মামনি খায়নি, এটা আমি পরেই ভিডিওটা আপলোড করছি। যেহেতু আমি বাড়িতে ছিলাম না, মায়ের বাড়িতে গেছিলাম, তাই জন্য ভিডিওটা আপলোড করা হয়নি। তো এখানে দেখেই বুঝতে পারছো আমার হাজব্যান্ডের খুব ভালো লেগেছে। তো আমরা এখানে গরম গরম পরোটা খেতে থাকি, আর তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো টাটা, দেখা হবে পরের ভিডিওতে।